আসসালামু আলাইকুম, this is Rasel Haldar from Adventure B D. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। পূর্ব সুন্দরবনের পথে পথে সিরিজের তৃতীয় পর্বে স্বাগতম সবাইকে। দর্শক, আপনারা যারা আমাদের এই সিরিজের গেল দুই পর্ব দেখেছেন তারা দেখেছেন যে গত রাতে আমরা শরণখোলায় ছিলাম এবং সেখানেই রাত্রি যাপন করেছি এবং ভোর রাতের দিকে আমরা একটা জেলে বহরের সাথে মাছও ধরেছি এবং সেখানে বেশ ভালো পরিমাণের খসুল মাছ বা ভাঙন মাছ ধরা দেখেছেন আপনারা। তো রাতে মাছ ধরা শেষ করে আমরা হচ্ছে সেখানেই ছিলাম। এরপরে সকালবেলা আবার আমাদের যাত্রা শুরু হয় এবং সকাল সকাল আমরা চলে আসি পূর্ব সুন্দরবনের আরেকটা ফরেস্ট স্টেশন সুপতিতে। তো সুপতি এসে প্রথমেই হচ্ছে আমরা এখানে নোঙর করি এবং আমাদের সাথে যারা গেস্ট ছিল গেস্টরা মোটামুটি একটু ঘুরে দেখে সুপতি স্টেশন এবং এখানে যে বেসিক্যালি এই স্টেশনে যে দায়িত্বরত ছিল আমাদের যে বনরক্ষী ভাইয়েরা, তাদের সাথে একটু দেখা করি, কথা বলি। এরপরে আমরা এখান থেকে আবার যাত্রা শুরু করি এবং এবারে আমাদের গন্তব্য হচ্ছে সুন্দরবনের অন্যতম একটা ট্যুরিস্ট স্পট কটকা। তো আমরা হচ্ছে প্রথমে কটকা যাব, তারপরে আবার সেখান থেকে কচিখালি যাব। তো আজকের দিনে আমরা দুইটা পয়েন্ট ঘুরবো, কটকা এবং কচিখালি। তো প্রথমে আমরা কটকার উদ্দেশ্যে রওনা করি এবং যাত্রাপথেই আমাদের রান্না বাড়া শুরু হয়। দেখতে পাচ্ছেন জসিম হাওলাদার এখানে এই যে দেশি মুরগি রান্না করতে নিয়েছেন। বেসিক্যালি এই দেশি মুরগি কিন্তু আমরা যখন যাত্রা শুরু করি তখন আমাদের সাথে নিয়ে আসিনি, তবে আমরা যেহেতু গতকাল রাতে ছিলাম শরণখোলায় এবং শরণখোলা ফরেস্ট অফিসের যিনি বর্তমানে দায়িত্বে আছেন তিনি আমাদেরকে তিন পিস দেশি মুরগি উপহার দেন এবং সেগুলোই এখন রান্না বাড়া চলছে। আজকে দুপুরের মেনু হচ্ছে পোলাও, দেশি মুরগি এবং সেই সাথে হবে ব্ল্যাক পমফ্রেট বা কালো রূপচাঁদা ফ্রাই। তো জসিম হাওলাদার প্রথমে হচ্ছে মুরগিটাকে রান্না বাড়া করতেছে, দেখতেছেন একদম সুন্দরভাবে মাংসগুলোকে কষিয়ে তারপরে রান্না বাড়ার যে কাজ সেটা এগিয়ে চলছে। আর আমাদের যাত্রা কিন্তু চলমান। আমরা সুন্দরবনের ভিতর থেকে গহীন অরণ্যের স্বাদ উপভোগ করতে করতে এগিয়ে চলছি, এদিকে আমাদের রান্না বাড়াও চলছে। এবং মাশাআল্লাহ দেখুন এই যে আজকের যে রান্না, রান্নার কালার দেখুন একদম মানে জসিম হাওলাদারের রান্না বলতে যেটা বোঝেন আপনারা সেটাই, যেটা সবসময় দেখেন। জসিমের রান্নার হাত হচ্ছে দিনকে দিন পরিপক্ক হচ্ছে এবং তার রান্নার স্বাদ বাড়তেছে। যাই হোক, মুরগি রান্না শেষ করেই আবার এই যে কালো চাঁদা যেগুলো ছিল সেগুলোকে ফ্রাই করার কাজে ব্যস্ত হয়ে পড়েছে জসিম হাওলাদার। এবং এখানে যে রূপচাঁদা মাছগুলো ছিল সবগুলো হচ্ছে আস্ত আস্ত ফ্রাই হবে, যেহেতু পোলাও ভাতের সাথে খাওয়া হবে, সো একদম ফ্রাই। হুম তো সেই প্রসেসই চলছে। প্রথমে হচ্ছে মাছগুলোকে আমরা ম্যারিনেট করতেছি। জামাই মিয়া কি সুন্দর দেখুন, মানে কত পরিশ্রম করে মাছগুলোকে ম্যারিনেট করতেছে। যেহেতু আমরা মানুষ অনেক, প্রতিটা মানুষের জন্য একটা করে মাছ, মানে অলমোস্ট বিশ থেকে বাইশ পিসের মতো মাছ এখানে আছে এবং সব মাছগুলোকেই ফ্রাই করা হবে। আর আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে চলেছি এই যে গহীন অরণ্য ধরে এবং যেতে যেতে পাশে হচ্ছে অনেক ধরনের গাছ দেখতেছি, তার ভিতরে সবচেয়ে বেশি যেটা চোখে পড়েছিল সেটা হচ্ছে ঘোল গাছ। এই যে ঘোল গাছ দেখতেছি, ঘোল গাছ দেখতে যেমন সুন্দর ঠিক তেমনি ভয়ঙ্করও কিন্তু, কারণ এই ঘোল গাছের ভিতরেই বেসিক্যালি লুকিয়ে থাকে আমাদের বাঘ মামারা। সুতরাং খুব কাছাকাছি যাওয়ার সুযোগ নাই, তবে দূর থেকেই দেখতে হবে, কারণ যে কোনো সময় অঘটন ঘটে যেতে পারে। আর যেহেতু আমাদের সাথে যারা গেস্টরা আছে সবাই একটু বেশি উৎসাহী, সো যদি খুব বেশি কাছাকাছি যাই বা এইসব জায়গায় নোঙ্গর করি তাহলে তারা যদি কোনোভাবে এই বনে উঠে যায় বা কোনো কিছু দেখতে যায় তাহলে কিন্তু আমাদের জন্য বিপদ হয়ে যেতে পারে। এজন্যই সাবধানতার সহিত এগিয়ে চলছি এবং একদম নির্দিষ্ট স্পট ছাড়া আমরা আমাদের বোট কোথাও নোঙ্গর করবো না, নোঙ্গর করার সুযোগও নাই। যাক, আস্তে আস্তে করে এগিয়ে চলছি এবং আমাদের এখান থেকে কটকা যেতে সময় লাগবে মাত্র তিন ঘন্টা তিরিশ মিনিট। সো এই তিন ঘন্টা তিরিশ মিনিটের পথ, তো এই পথ অতিক্রম করতে করতে দেখা গেছে আমাদের রান্নাও কমপ্লিট হয়ে যাবে এবং আমরা আমাদের দুপুরের যে খাবার সেটা হয়তো বা কটকা গিয়েই খাবো। যাই হোক, রান্নাবাড়া এগিয়ে চলছে, আমাদের বোটও এগিয়ে চলছে এবং বনের ভিতরে বড় নদী, বড় খাল, ছোট খাল, সরু খাল, মানে একের পর এক অতিক্রম করতেছি। যত বনের ভিতরে ঢুকতেছি ততই হচ্ছে অবাক হচ্ছি এই সুন্দরবনের সৌন্দর্য দেখে। আরেকটা বিষয়, আমরা বর্তমানে যেই পথ দিয়ে যাচ্ছি এটাকে বলে হচ্ছে সিটা কটকা, মানে এই খালের নাম সিটা কটকা এবং এই খালটা হচ্ছে একটা অভয়ারণ্য। সো এখানে আসলে আশেপাশে কোনো জেলে পাবো না, কারণ এখানে মাছ ধরা সম্পূর্ণরূপে নিষেধ, যেহেতু মাছের অভয়ারণ্য এটা। তাই আমরা কিন্তু একদম নির্জন, মানে আমরা একারাই, মানে ঘন্টার পর ঘন্টা আমাদের বোট চলতেছে, বাট আশেপাশে কোনো মানুষ, জেলে বা কারোর কোনো খোঁজ নাই, কোনো কারোর সাথে দেখাও নাই। সুতরাং মাঝে মাঝে একটু ভয়ও করে, কিন্তু ভয়কে জয় করেই আমরা এগিয়ে চলছি, কারণ সুন্দরবনের এতটা গহীনে খুব বেশি একটা আমাদের ঢোকা হয় না। দেখতে দেখতে একটা পর্যায়ে আমরা চলে আসি কটকায় এবং এসেই দেখি এখানে এই যে একটা বিদেশি বহর এখান থেকে আসছেন সুন্দরবন দেখার জন্য বা সুন্দরবন নিয়ে রিসার্চ করার জন্য। যাই হোক, আমরা এখানে নোঙ্গর করেছি। আমাদের গেস্টরা হচ্ছে কিছু কিছু উপরে উঠছেন, আমিও উঠবো। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে সারাদিন বোটে ছিলাম এবং বোটে থাকলে কিন্তু এমনি শরীরের অবস্থা খুবই কাহিল হয়ে যায়। তাই এখন যেটা করবো, এখানে গোসল করতে হবে। সো চলেন আগে গোসল করে আসি।
চলেন উপরে দিকে যাই। আয়, আপনার সাহস কম না, ভালোই। এটা সুন্দরবন, হ্যাঁ দেখ, মানে বোঝার আগে দেখবেন শেষ কেল্লা ফতে হয়ে যাবেন।
পানিতে পানিতে।
আরে না, এক লাখ যাওয়া ধরছে ওদিকে, হর হরিণের কাছে যাওয়া ধরছে।
না, এত দূর যাইতাম না আমি, এই হরিণের কাছে যাইতাম না আমি, একটু ইয়ে গিয়ে হরিণটার কাছে না ছবি।
তাইলে কই যাওয়া ধরছেন? খবরদার, এই কাজ করা যাবে না। এটা খুব রিস্কি জায়গা, খুব রিস্কি জায়গা। এদিকে বাঘ আসে, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল বাঘ আসে।
কটকা ফরেস্ট অফিসে মূলত দুইটা পুকুর, তবে এই যে যেটা নতুন পুকুর, নতুন পুকুরের পানিটা এত সুন্দর, মানে আপনারা দেখে অবাক হয়ে যাবেন যে একটা জঙ্গলের ভিতরে এবং সমুদ্রের পাড়ের পুকুরে এত সুন্দর পানি কিভাবে হয়। পুকুরের পানি বেসিক্যালি এখানে আশেপাশে যত জেলেরা আছে বা এই ফরেস্ট অফিসে যারা আছে এরা খায়। গোসল করলাম এবং যাবার পথে দেখতেছিলাম যে কটকা ফরেস্ট অফিসে হচ্ছে আর একটা ভবনের কাজ চলতেছে এবং সেই ভবনের এই যে মালামাল টানতেছে বেশ কিছু লোকজন আছেন।
এইভাবে গহীন বনে বা সমুদ্রের মাঝেই কিন্তু আমাদের এই কিছু কিছু শ্রমিক ভাইদের অক্লান্ত পরিশ্রমের ফলেই এভাবে ভবন বা ইমারত গড়ে ওঠে। এরপরে আমরা কটকা থেকে আবার ফিরতেছিলাম কচিখালির পথে। তো যখনই আমাদের বোট সারি, কিছুক্ষণ যাবার পরেই দেখি একটা জেলে বোট আসতেছে। মূলত ওনারাও হয়তো বা কটকার দিকেই যাবে পানি নেওয়ার জন্য বা ওখানে নোঙর করে থাকার জন্য। যাই হোক, ওনারা যেহেতু মাছ ধরে আসছে, সো এখন হচ্ছে ওনাদের সাথে ভিড়াবো, ওনাদের সাথে কথা বলবো এবং ওনাদের কাছ থেকে দেখি কিছু মাছ নেওয়া যায় কিনা। কারণ আমাদের এই ট্যুরের অন্যতম একটা প্ল্যান হচ্ছে আমরা জেলেদের সাথে সময় কাটাবো এবং তাদের কাছ থেকে মাছ নিয়ে সেই মাছ রান্না করে আমাদের গেস্টদেরকে খাওয়াবো। সো সেই কমিটমেন্ট অনুযায়ী হচ্ছে এখন আমরা জেলে ভাইদের কাছ থেকে মাছ কেনার ট্রাই করব। চলেন দেখা যাক ওনারা কি মাছ ধরে এনেছে।
হ্যাঁ কিনবো ভাই, কিনবো কিনবো। খাবার মাছ, খাবার মাছ। দেখা যাক। দাও দাও দাও, ইলিশ মাছ, ইলিশ মাছ, ছোট ইলিশ। কত করে?
কয়টা নেবেন? কয়টা?
কয়টা নেবো মনে করো? দশটা, দশটা।
দশটা নিলে পনেরোশো টাকা লাগবে।
হ্যাঁ
পনেরোশো টাকা লাগবে।
তাহলে একটা দাম পড়লে কত? দেড়শো। দশটায় দশটায় দুই কেজি হইবে, দুই কেজি হইবে তো দশটায়। হ্যাঁ তাহলে এখন ভাই কয়টা দেবো এই কও? বা আরে ওটা না, একটু কমাই বেড়াই রাখো, এগারোটা দি।
এগারোশো না, বারোশো টাকা।
ভাই কইছে বারোটা, বারোটা দি।
দশটা বারোশো টাকা
দে আয় ল,
বুঝলি?
তবে দেখ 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 ওই ভাই দাঁড়ান দাঁড়ান
দে তুই দে, উঠো উঠো।
বড় মাছ
এগাল দিস না ভাই, মেহমানরা আইছে মতো।
না ছোট তো না।
না ওটা পচা।
ও ভাই ওরকম বাঁচতে পারবেন না, ওরকম আপনারা বাঁচতে মনে করেন আপনারা।
দুই চার,
দুই চার ছয় আট দশ। এই দুইটা তো দেশো, এই দুইটা তো দেশো, একটা মাছ, একটা মাছ তো এক্সট্রা দেখতো।
এই দেখো সবচেয়ে বড় মাছ দেখছো? কটা লিখছেন?
তিন
ছয়
তিন ছয়।
নয় নয় আরে এক দশ।
আমরা এসে বারোশো কিলো ধরে।
না না
এই লও ভাই, টাকাটা লও ভাই। ওকে thank you. হ্যাঁ
আচ্ছা ভাই
করবি করবি। এই সারেন, এই পাড়াটা সারেন, পাড়াটা সারেন।
ধন্যবাদ। হ্যাঁ
তো মাশাআল্লাহ আমাদের মাছ কেনা কমপ্লিট। এবারে আমাদের যাত্রা আবার শুরু হচ্ছে কচিখালির দিকে। দর্শক, মাছগুলো দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর মাছ কিনে জিতেছি না ঠকেছি সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর এই মাছ দিয়ে বেসিক্যালি আজকে আমাদের রাতে রান্না বাড়া খাওয়া দাওয়া হবে, সেগুলো দেখবেন পরবর্তী পর্বে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, চারপাশের সবাইকে ভালো রাখবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।